নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো জীবনের নানান রকম সমস্যা, অসুখ বিসুখ, অর্থকষ্ট, কিভাবে এই সব কিছুর হাত থেকে আপনারা সহজেই মুক্তি লাভ করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। কী উপায় আপনারা মুক্তি পেতে পারেন অসুখ বিসুখ, অর্থকষ্ট, জীবনের নানান সমস্যার হাত থেকে? সেই সমস্যাটাকে দূর করতে অতি করণীয় একটি কাজ হলো প্রত্যেক দিন একটা ধুনো ঘরে আপনাকে দিতে হবে। সেটি হচ্ছে পরিষ্কার কয়েকটা তেজপাতা এবং ফুলযুক্ত কয়েকটা লবঙ্গ নিয়ে প্রত্যেক দিন রাতের বেলা আপনারা ঘরের ভিতরে ধোঁয়া দিন। রাতের বেলা না হলে সন্ধেবেলা দিতে পারেন, ধোঁয়া দিন এবং সেই ধোঁয়া থেকেই কিন্তু চমৎকারটি হবে। তেজপাতার মধ্যে নানান রকম উপকারিতা রয়েছে। কম বেশি শুধু যে রান্নায় তেজপাতা ব্যবহার হয় তা কিন্তু নয়, শুধু যে রান্নার স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, তেজপাতা পোড়ালে অসুখ বিসুখ এবং অর্থকষ্টের হাত থেকেও মুক্তি পাওয়া যেতেই পারে। দশটা মতন তেজপাতা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেবেন এবং দশটা মতন ফুলযুক্ত লবঙ্গ নেবেন। এইটি জ্বালালে দারুণ প্রকার উপকার পাওয়া যেতে পারে। তেজপাতার পোড়া গন্ধ নাকে গেলে মানসিক অবসাদ দূর হয়। কারোর যদি সবসময় মানসিক অবসাদ ও দুশ্চিন্তা লেগেই থাকে তাহলে কিন্তু সে এই উপায়টি করে দেখতে পারেন। এই উপায়টি করলে মানসিক অবসাদ ও দুশ্চিন্তা অনেকাংশে কমে আসবে। তেজপাতা কিন্তু অনেক ক্ষেত্রে আয়ুর্বেদিক ওষুধ তৈরিতেও কাজে লাগে। তেজপাতায় রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই কারণে তেজপাতা পোড়ার গন্ধটা যখন নাকে যায় সেটি কিন্তু অনেকাংশে উপকারিতা দেয়, যার কারণে নাক, কান, গলার যদি কোনো সমস্যা থাকে সেটিও কিন্তু কমে আসে। তেজপাতা ও লবঙ্গের পোড়া গন্ধে অনিদ্রার সমস্যা থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। কারোর যদি ঘুম ভালো না হয়, অনিদ্রায় ভোগেন, তার ক্ষেত্রেও কিন্তু এই ধোঁয়াটি অনেক উপকার দেবে। সেক্ষেত্রে আপনারা এই ক্রিয়াটি করে দেখতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।